ভাইয়া, তোর কি মাথা খারাপ? তাই বলে ওই জায়গায়?
মানে
মানে আবার কি, তুই শপিং করতে ময়মনসিংহ যাবি?
শোন, ময়মনসিংহের মানুষ যদি ঢাকায় এসে শপিং করতে পারে, তাহলে ঢাকার মানুষ কেন ময়মনসিংহ যেতে পারবে না?
না, যেতে পারে না, কেননা ঢাকাতেই সবকিছু পাওয়া যায়।
জেসি, যুগ না চেঞ্জ হয়েছে, এখন ঢাকাতেও যা পাওয়া যায় ময়মনসিংহে তাই পাওয়া যায়। অ্যান্ড আমি তোকে দেখাই দিব যে ময়মনসিংহ ঢাকা থেকে না কম কিছু না।
ওকে ঠিক আছে, দেখা যাবে তুই কি শপিং করিস।
ওকে ঠিক আছে, দেখা যাক। এক্স্যাক্টলি, সো আমি রওনা দিয়ে দিলাম ময়মনসিংহের উদ্দেশ্যে এবং আজকে আমি আমার ঈদ শপিং করবো ময়মনসিংহ থেকে। সো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ময়মনসিংহের নতুন বাজার চৌরাস্তাতে, আর আজকে আমি যাব 12-এ। হ্যালো এভরিওয়ান, সো কথা দিয়েছিলাম যে এবার ঈদ শপিং করবো ময়মনসিংহ থেকে। সো ময়মনসিংহে চলে আসছি, আর এখন রাইট now আমি আছি 12-এর ক্লোথিং স্টোরে এবং আমি যতটুকু শুনলাম যে 12-এর এই ক্লোথিং স্টোরটা নাকি ময়মনসিংহের one of the largest clothing store. আসলে কি তাই? চলো দেখে আসি, let's go. Guys, আপনারা তো অলরেডি দেখতেই পারলেন যে নিচে ওমেন্স অ্যান্ড কিডস কালেকশনে কত কালেকশন। আমি খুব এক্সাইটেড যে মেন্স কালেকশনে কি কি আছে, because আমি তো আজকে আমার মন মতো শপিং করবো। So let's go.
Make us over, fell down my sofa. Move almost straight on me, king size and over and over. Guess don't hold up. I got a crush and that could be.
তো এবার আমি আমার ঈদ শপিংটা একটু ডিফারেন্ট ওয়েতে সাজাইছি, because এবার কিন্তু summer season plus Eid festive একসাথে। তো এবার আমি আমার আউটফিটগুলোকে এমনভাবে সিলেক্ট করবো যেটা আসলে সামার ফ্রেন্ডলিও হবে এবং স্টাইলিশও হবে। সো এইগুলো সবই আমি 12 থেকে কিনবো। সো দেখি আমার মনের মতো আমি আমার আউটফিটগুলো খুঁজে পাই কিনা। ঈদ কি পাঞ্জাবি ছাড়া হয় বলেন? আমার তো ঈদ পাঞ্জাবি ছাড়া আমি কল্পনা করতে পারি না। তো আমার প্রথম চয়েস হচ্ছে পাঞ্জাবি সিলেক্ট করা, এবং আমি ভাবতেছি এবার ঈদে দুইটা পাঞ্জাবি নিই, একটা একটু সিম্পলের মধ্যে নিই, একটা একটা গর্জিয়াসের মধ্যে নিই। তো প্রথমে আমি সিম্পলের মধ্যে নিব, যেটা পরতে অনেক কমফোর্ট হবে এবং আমি ঈদ ডে 2-তে পরতে পারবো। And look at this one colour combination, just wow. এটা আমি চুজ করছি, এটা ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। এখানে এত কালেকশন, লাইক আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি কোনটা নিব। ঈদের দিন পরার জন্য তো একটু গর্জিয়াস পাঞ্জাবি নিতে হয়, রাইট? অ্যান্ড আমার এই দুটো অনেক বেশি পছন্দ হয়েছে, বাট এই দুইটার মধ্যে কোনটা নিব, কোনটা ভালো লাগতেছে আমাকে? I think এটা নি, রাইট? এইটাই নি। আপনারা অনেকেই ভাবতেছেন না যে আমি কেন 12-এ শপিং করতে আসছি, কেন আসবো না সেটা বলেন। অফারটা দেখেন, buy two get one free and buy one get 30% off. Like এর থেকে আর কি লাগে? আমি তো এখান থেকে একটা টি শার্ট নিবই, অ্যাটলিস্ট একটা নিবই।
হ্যাঁ, সামার ফ্রেন্ডলি আমাদের অনেক কালেকশন আসছে। এর মধ্যে হাফ স্লিভ আছে, ফুল স্লিভ আছে।
আচ্ছা,
তো আমাদের তিনটা ফেব্রিক আছে, কটন, ভিসকাস এবং লিলেন। আপনি কোন ফেব্রিকটা দেখতে চাচ্ছেন?
আমাকে লিলেন ফেব্রিকটা দেখান।
আচ্ছা, লিলেন ফেব্রিকে আপনি এই শার্টটা দেখতে পারেন, এটা হচ্ছে হাফ স্লিভ শার্ট।
আচ্ছা,
এই শার্টটা দেখতে পারেন আপনি।
ও নাইস, এটা তো অনেক কমফোর্ট।
জি, হ্যাঁ, এই শার্টটা পরলে আপনাকে ভালো লাগবে এবং
তাহলে আমার মনে হয় এটা আপনি আমাকে, আমি একটু ট্রায়াল দিতে চাই।
জি অবশ্যই আমি।
ঈদে তো ডেনিম প্যান্ট নিয়ে যেতে পারে, তবে 12-এর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, তাদের তিনটা সেকশন আছে। এটা হচ্ছে মোস্ট ট্রেন্ডি ব্যাগি ফিট, যেটা আমার সবসময় পছন্দ। সো আর এখানে আরও আছে, একটা হচ্ছে কমফোর্ট ফিট এবং একটা হচ্ছে রেগুলার ফিট। সো আমি ডিসাইড করছি যে এবার ঈদে ট্রেন্ডিটাই নেওয়া যেতে পারে, যেটা হচ্ছে ব্যাগি। সো আমি তো ব্যাগিটাই নিব, right? This one is really nice. 1090 টাকায় পোলো, তাও 12 থেকে। ওয়াও, 1090 টাকায় পোলো, এটা অ্যাকচুয়ালি খুবই খুবই ভালো হয়। যারা আসলে রেগুলারের জন্য পোলো খুঁজতেছেন, then go for this one. But I think আমার জন্য এবার ঈদে একটু ডিফারেন্ট নেওয়া উচিত, রাইট? আমি একটু প্রিন্টেডের মধ্যে নিই, তাহলে আমার মনে হয় বেটার হয়। সো এখানে প্রিন্টেডের অনেক কালেকশন আছে, লাইক ওদের এত কালেকশন, এবার আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি কোনটা রেখে কোনটা নিব। প্রিন্টটা কিন্তু বেশ সুন্দর। এই দুটোর মধ্যে কোনটা নেওয়া যায়, এটা আর এটা? আমার তো দুইটাই ভালো লাগছে। I think this one, এইটা ট্রায়াল দিতে। সো এতক্ষণ তো দেখলেন যে আমি কি কি শপিং করলাম, বাট যারা মেয়েরা আছেন তারা প্লিজ কষ্ট পেয়েন না, because 12-এ আপনাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে, like gown, 2 piece, 3 piece, আরও অনেক কিছু। বাট 12-এর যে সেকশনটা আমার সব থেকে ভালো লাগছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। Let's go. So আমার ফেভারিট সেকশন হচ্ছে এই ফ্যামিলি কম্বো। লাইক এইটাকে যদি আপনি আরো বেশি স্পেশাল করতে চান আপনার ফ্যামিলির সাথে, লাইক ফ্যামিলির সবাই সেম আউটফিট পরবেন, তাহলে আপনি 12 থেকে নিতে পারেন এই চমৎকার ফ্যামিলি কম্বো। লাইক এখানে আপনি আপনার পরিবারের ছোট সদস্যের জন্য পেয়ে যাবেন। আমার এগুলো এত ভালো লাগে, ইভেন আপনি আপনার নিজের জন্য পেয়ে যাবেন এবং আপনার পরিবারের স্পেশাল ওয়ানের জন্য পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার কারণে এবার যদি আপনার মনে হয় যে ঈদেতে পরিবারের সবাই সেম আউটফিট পরবেন, সেম ডিজাইনের, তাহলে go for this one. So ঈদের জন্য আমার সবগুলো আউটফিট সিলেকশন ডান, বাট এগুলো পরে আমাকে কেমন লাগে let me show you.
Que se apague la luz, luz, luz. Side to side, tú eliges caro, cro, cro, cro. No lo voy a negar, that it might be obsessed with you. Sube pa' la casa, I got the move. Bebé, como es así, apagamos la luz. Apagamos la luz. Mi Casanova, saltamos el sofá. Nos vamos straight pa' mi king size and over, and over. Cats don't hold up. I got a crush in that que dije hola. First step, lo mira, lo mira. Pa' la segunda lo tengo juqueado. Sale, soy, muéstrale de lado a lado. Lo tengo embobado en mis.
Thank you sir. আপনি আমাদের সিলেক্টিভ কার্ডে শপিং করেছেন, সেজন্য আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
Wow,
শুধু তাই নয় স্যার, আপনি 10,000 প্লাস শপিং করেছেন, সেজন্য আপনি আমাদের পক্ষ থেকে পাচ্ছেন একটি 500 টাকার গিফট ভাউচার।
ওয়াও! সো আমার শপিং তো ডান, অ্যান্ড দেখতেই তো পারলেন 10,000 টাকা শপিং করে 500 টাকার গিফট ভাউচার পাইছি। আর শুধুমাত্র তাই না, আপনারা যারা 5,000 টাকা শপিং করবেন তারা পেয়ে যাবেন একটা লয়্যালটি কার্ড, যেটার মাধ্যমে আপনার পরবর্তী শপিং এ পেয়ে যাবেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। লাইক আর কি লাগে? আর আপনার পরিবারের সবার শপিং যদি একই ছাদের নিচে করতে চান তাহলে চলে আসুন 12-এ। সো আমার ঈদ শপিং তো ডান, আপনাদের ঈদ শপিং হোক 12-এর সাথে।